ওরে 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 বন্ধু,
কিন্তু আমার তুই আমার কেন ডাকলি এই যে ইয়েতে স্টুডিওতে?
বন্ধু কেমন আছিস?
ভালো নাই, বউ মারা গেছে,
বন্ধু আমি তোর দুঃখ দেখি আর ভাবি যে আমার দোস্তর ভাগ্যে এই আসিল।
অনেক দুঃখ। সেটা না, এটা হচ্ছে যে বাইশ বছর যাবত একটা মেয়ে মনে করে যে মানুষের ক্রাইম করতেছে, মিথ্যা বলতেছে, বলতে বলতে ধরা খেয়ে গেছে। আর সবচেয়ে মজার বিষয় কি, আমার ছোট বোন বলছে যে বর্ষার জীবনে যদি ভুল করে থাকে সেটা হচ্ছে আকাশ নিবিড়কে বিয়ে করা, ঠিক আছে? কিন্তু ও স্বীকার করতেছে না, যদিও আমি প্রমাণ টমাণ সব আদালতে দিব, সব ইয়ে হয়ে গেছে, ওর call call record call tracking সব করে ফেলছি, ইনশাল্লাহ ধরে ফেলবো। কিন্তু এই মেয়েটা এত মিথ্যা বলে, আমার কাছে মনে হয় যে তুই বলছিলি যে আমার একটা গান গাইতে, আমার মনে হয় আমি তো গান গাইতে পারি না, ভালো লেখি না, গাইতে পারি না, কিন্তু তোর তুই যেহেতু বলছিস বন্ধু মানুষ, দুই লাইন শোনাতে পারি আর কি।
হুম, পারিস পারিস পারিস। ওইটাই বন্ধু, আমি আমি এখন তোর কণ্ঠে একটা গান শুনতে চাই। তোকে দেখতে পাইছি আজকে অনেকদিন পরে। আসলে তোকে আমি তোর দুঃখটা নিয়ে আমি ভাবতাম যে আমার দোস্তের এই এরম হবে। তো দেখি তোর দুঃখটা একটু কণ্ঠে গানে গানে একটু শুনি।
আচ্ছা, আমি যে কতটা হেল্পফুল, আমি যে তাই তো
তা তো ঠিক, তা তো ঠিক।
ঠিক আছে, চলো আমরা দুই লাইন গান শুনে দিই।
গান গা।
বর্ষা রে বর্ষা রে তুই অপরাধী রে, মিথ্যা বলে কেন তুই ময়রা গেলি রে, বর্ষা রে বর্ষা রে তুই অপরাধী রে, মিথ্যা কথা বইলা তুই ময়রা গেলি রে। আর পারি না।
ও ও ও ও ও
সেটা দর্শক আর একটা বিষয় বলি, আমি ইনস্ট্যান্ট গান লিখি, ও ইনস্ট্যান্ট শুরু করে, ইনস্ট্যান্ট ইয়ে করে। আমরা হচ্ছে যে দুটো গান আমি করে দিচ্ছি, দুটো গান দুটো লাইন লিখে দিচ্ছি এখনই, আপনি একটু পরে পাবেন, ও দেখবেন ইনস্ট্যান্ট বানিয়ে ফেলছে। Bye bye, tata.
Tata.